بسم الله الرحمن الرحيم. داياماي باروم داياالو الله الرحمن قل يا ايها الكافرون. بالو هي كافرة. لا اعبد ما تعبدون. امتها ربادات كورينة যাহার ইবাদত তোমরা করো এবং তাহার নও যাহার ইবাদত আমি করিদুম তুম এবং আমি ইবাদতকারী নই তাহার যাহার ইবাদত তোমরা করিয়া আসিতেছোল এবং তোমরা তাহার ইবাদতকারী নও যাহার ইবাদত আমি করি লকুম তোমাদের দিন তোমাদের আমার দিন আমার